আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে পবিত্র কুরআন ও হাদিস থেকে নির্বাচিত ২০টি ইসলামিক বাণী বা উক্তি তুলে ধরব, যেগুলো আপনাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেবে। কুরআন থেকে উক্তি। নাম্বার ১, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নাম্বার ২, তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদের কাছে পৌঁছে যাবেই। নাম্বার ৩, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব মৃত্যু ও জীবনের মাধ্যমে। নাম্বার ৪, আল্লাহ কারো মৃত্যু নির্ধারিত সময় ছাড়া এগিয়ে বা পিছিয়ে দেবেন না। নাম্বার ৫, আল্লাহই জীবন দান করেন এবং তিনিই মৃত্যু ঘটান। নাম্বার ৬, মৃত্যুর পরে তো তোমরা আমার দিকেই প্রত্যাবর্তিত হবে। নাম্বার ৭, তুমি বলো, তোমরা যার থেকে পালাচ্ছ সেই মৃত্যু তোমাদেরকে অবশ্যই ধরবে। নাম্বার ৮, মৃত্যুর পরে কেয়ামতের দিন প্রত্যেককে তার কর্ম অনুযায়ী পুরস্কার দেয়া হবে। নাম্বার ৯, মুমিন ব্যক্তিদের জন্য মৃত্যুর পরে আল্লাহর পুরস্কার অপেক্ষা করছে। নাম্বার ১০, যে ব্যক্তি মৃত্যুর জন্য প্রস্তুতি নেয় সেই প্রকৃত জ্ঞানী। হাদিস থেকে উক্তি। নাম্বার ১১, সব সুখ নষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। নাম্বার ১২, মৃত্যু হলো কবরের প্রথম ধাপ। যদি এটা ভালো হয় পরবর্তী ধাপগুলো ভালো হবে। নাম্বার ১৩, সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি সে যে নিজেকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নেয়। নাম্বার ১৪, তোমাদের মাঝে কেউ যেন মৃত্যুর কামনা না করে, যদি সে নেককার হয় তবে সে যেন আরও সওয়াব অর্জনের সুযোগ পায়। নাম্বার ১৫, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায় আল্লাহ তার সাথে সাক্ষাৎ করতে চান। নাম্বার ১৬, কবর হলো জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। নাম্বার ১৭, যখন মানুষ মারা যায় তখন তার সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি ব্যতীত: সাদকা জারিয়া, উপকারী জ্ঞান, নেক সন্তান যে তার জন্য দোয়া করে। নাম্বার ১৮, মৃত্যু আসার আগেই তওবা করো। নাম্বার ১৯, যে ব্যক্তি আল্লাহর স্মরণে মৃত্যুবরণ করে সে জান্নাতি। নাম্বার ২০, মৃত ব্যক্তি কবরস্থানে এমনভাবে পড়ে থাকে যেন সে নিঃসঙ্গ ও নিরুপায়। এই বাণীগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় মৃত্যু অবশ্যম্ভাবী, তাই দুনিয়ার কাজের পাশাপাশি পরকালের প্রস্তুতিও অত্যন্ত জরুরি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পরবর্তী জীবনের সুখের জন্য যথেষ্ট পরিমাণ সম্বল সঞ্চয় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।